لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম, যদি তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো, লাআজিদান্নাকুম, অবশ্যই তোমাদের নিয়ামতগুলোকে বৃদ্ধি করে দিব, বাড়িয়ে দিব। তোমাদের সম্পদ এখন যতটুকুন আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর চাইতে কোটি গুণ সম্পদের মালিক তোমাদেরকে বানায়া দিব। আমার শুকর যদি আদায় করো, এখন তুমি যতটুকুন সম্মানের অধিকারী অধিষ্ঠিত রয়েছ, আমার শুকর আদায়ের বরকতে আমি আল্লাহ পাক এর চাইতে উচ্চ সম্মানে তোমাদেরকে বসায় দিব। সম্মানের মালিক কে? আরেকটু জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দান করেন, আল্লাহ যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন। ক্ষমতা কার? وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير। আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে সম্মান দান করেন, কাউকে আল্লাহ পাক লাঞ্ছিত করেন। এই জন্য যারা আল্লাহর নিয়ামতের শুকর আদায় করে, আল্লাহ পাক তাদের সম্মান ইজ্জতগুলো বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। রিজিক বৃদ্ধি করে দেন, সম্মান বৃদ্ধি করে দেন। শুধু তাই নয়, আমরা যেখানে বসে আছি আর ওলামায়ে কেরামদের জবান থেকে আমরা কথাগুলো শুনতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের আকাশের ফেরেশতারা এই মাহফিলটাকে বেষ্টন করে বসেছে। একজনের কাঁধে একজন, আরেকজনের কাঁধে আরেকজন, একজন একজন করে আকাশ পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত এই মৌচাক বাস স্ট্যান্ডটাকে ফেরেশতারা ঘেরাও করে ফেলেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাকের রহমতের বাড়ি তারা এখানে পড়তেছে, আল্লাহর রহমতের বৃষ্টি এখানে পড়তেছে, কিন্তু আমাদের যেহেতু সেই চোখ নাই, এই জন্য রহমতের বৃষ্টি আমরা দেখি না। নবীজি দেখতেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বয়ান করছেন। তখন তো আর এমন বিল্ডিং ছিল না, ছাদ ছিল না।
খেজুর পাতার ছাদ ছিল। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা থেকে দেখতেছেন, কারণ যারা হজ করেছেন, উমরা করেছেন, নবীজির রওজা আতহারের পাশেই আম্মাজান আয়েশা সিদ্দিকার কামরা ছিল, যার কারণে তিনি সব কিছুই দেখতেন। আম্মাজান দেখলেন নবীজি সাহাবায়ে কেরামদের কিনে বয়ান করতেছেন, আর আকাশ থেকে পানি পড়ে পড়ে নবীজির জামা মুবারক ভিজে যায়। আম্মাজান নতুন এক সেট জামা নিয়ে অপেক্ষা করতেছে, নবীজির জামা মুবারক ভিজে গেছে, খুলে শুকনো জামা পরায়া দিবে। কিন্তু নবীজি যখন ঘরের ভিতরে ঢুকলেন, আম্মাজান দেখেন নবীজির গায়ের জামাটা সম্পূর্ণ শুকনো দেখা যায়। জোরে বলি না সুবহানাল্লাহ। আম্মাজান নবীর দিকে তাকাইয়া আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আর নবীজিও আম্মাজানের দিকে তাকাইয়া আশ্চর্য, জামা নিয়ে কেন দাঁড়ায় রয়েছে? দুজনই আশ্চর্য। এবার নবীজি বলেন, "ওরে আয়েশা, কেন তুমি জামা নিয়ে দাঁড়িয়ে রয়েছো বলো?" আপনি যখন মসজিদে নববীতে বয়ান করছিলেন, লক্ষ্য করে দেখলাম আকাশ থেকে বৃষ্টির পানিগুলো পড়ে আপনার জামা মোবারক ভিজে গেছে। এই জন্য শুকনা জামা নিয়ে দাঁড়ায় রইলাম, ভিজা জামা খুলে শুকনা জামা পরায়া দিব, কিন্তু এখন দেখি আপনার জামা পুরোপুরি শুকনো, বিষয়টা বুঝলাম না। নবীজি মুচকি হেসে ডাক দিয়া বলেন, "ওরে আয়েশা, আমি যখন বয়ান করছিলাম তখন যে বৃষ্টি দেখেছিলে, এটা দুনিয়ার গতানুগতিক কোনো বৃষ্টি নয়, বরং এটা ছিল আল্লাহর পক্ষ থেকে রহমতের বৃষ্টি।" জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং এখানে যে আমরা যারা অবস্থান করছি, আল্লাহর পক্ষ থেকে রহমতের বৃষ্টি আমাদের গায়ে পড়তেছে, সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে যারা আছি, জান্নাতের বাগানে আছি এবং আকাশের ফেরেশতারা আমাদেরকে বেষ্টনী দিয়া রাখছেন, এমনকি আল্লাহর রহমতের বৃষ্টি আমাদের উপরে পড়তেছে। এই মুহূর্তে আখেরি মোনাজাতে আমরা আল্লাহর দরবারে যা বলবো তাই আল্লাহ কবুল করে নেবেন, সুবহানাল্লাহ বলুন। কারণ সব কিছু যার কাছে চাইবো, যিনি চাইতে দেরি হয়, দিতে দেরি হয় না, তিনি কে? আর একটু জোরে বলেন। আল্লাহর কাছে বান্দা চায়, আর আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বান্দার চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দেন, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, এই জন্য যা কিছুর প্রয়োজন আমরা আল্লাহর কাছে চাইব, সম্পদ প্রয়োজন আল্লাহর কাছে চাইব, সম্মান প্রয়োজন আল্লাহর কাছে চাইব, ছেলেটার বিবাহের প্রয়োজন, মেয়েটার বিবাহের প্রয়োজন, ছেলেটার চাকরির প্রয়োজন, আমি অভাবগ্রস্ত হয়ে গেছি, আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, সব কিছু একজনের কাছে বলবো, যার কাছ থেকে খালি হাতে কেউ ফিরে না। একটু জোরে বলেন তো, তিনি কে?
وإذا سألك عبادي عني فإني قريب. আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা যখন আমার কাছে চায়, যখন আমার কাছে প্রার্থনা করে, সাথে সাথে আমি তাদের প্রার্থনাগুলো কবুল করে নেই, মঞ্জুর করে নেই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "উদউনি আস্তাজিব লাকুম", তোমরা আমাকে ডাকো, আমার কাছে বলো, তোমাদের চাওয়া পাওয়াগুলো আল্লাহ পূরণ করে দিবেন। এই জন্য এই আখিরি মোনাজাতে আমরা চোখের পানিগুলো ছেড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করব। আশা করা যায় এমন একজন ব্যক্তি এই মজমাতে আখিরি মোনাজাত পরিচালনা করবেন। আমরা যদি চোখের পানিগুলো ছেড়ে দিতে পারি, আল্লাহ পাক আমাদের দোয়াগুলো কবুল করে নেবেন, মঞ্জুর করে নেবেন। আমার ভাইয়ারা, বাংলাদেশে একজন আল্লাহর ওলি ছিলেন, যেই আল্লাহর ওলি যা দোয়া করত সাথে সাথে কবুল হয়ে যাইত, যার নামই দেওয়া হয়েছিল মুস্তাজাবুদ দাওয়া। চিশতিয়া তরিকার একজন প্রসিদ্ধ আল্লাহর ওলি ছিলেন, যার উপাধি ছিল মুস্তাজাবুদ দাওয়া। তিনি হাত তুলে যা দোয়া করতেন, দোয়া করার সাথে সাথে কবুল হয়ে যাইত। তার পীর যিনি ছিলেন হযরত নেসারউদ্দিন রহমাতুল্লাহি আলাই, মাঝে মাঝে দোয়া করানোর জন্য মুরিদকে তার কাছে দাওয়াত করতেন। আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, সেই প্রখ্যাত বুজুর্গ হাসানুদ্দিন রহমাতুল্লাহি আলাই, যিনি দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হয়ে যাইত, এমন একজন আল্লাহওয়ালা বুজুর্গের তার রুহানি সন্তান, তার রুহানি ফয়েজপ্রাপ্ত খলিফা আমাদের আখির মোনাজাত করবেন। আমার আত্মবিশ্বাস, হাসানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির দোয়া যেহেতু আল্লাহ কবুল করতেন, তার খলিফার দোয়াও আল্লাহ ফেরত দিবে না। জোরে বলেন ঠিক কি না? আল্লাহর ওলির যে খলিফা এখানে আছেন, আমার আশাবাদ ইনশাআল্লাহ আল্লাহ দোয়া কবুল করেন। তাহলে এমন একজন বুজুর্গ আমাদের মাঝে আজকে আছেন, তার সাথে আখেরি মোনাজাত করে চোখের পানি ছেড়ে আমাদের জীবনটাকে গড়ে এখান থেকে আমরা যাব। সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ?